এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরে একটা লোকসভা। আমি যেখানে দাঁড়িয়েছি এখানে গতকালকে ভোট হয়েছে এবং ব্যারাকপুর লোকসভা থেকে প্রার্থী হয়েছেন অর্জুন সিং, পার্থ ভৌমিক এবং সিপিএম থেকে দেবদূত ঘোষ। কি বলছে এখানকার মানুষ? গতকালকে তো এখানে ভোট হয়েছে, কতটা শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের একদম সীমানাবর্তী এলাকায়, যেটা বারাসাত লোকসভা কেন্দ্র এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের একদম সীমানাবর্তী এলাকায় যেখানে আমি দাঁড়িয়ে আছি। সাধারণ মানুষের সাথে আমি একটু কথা বলবো, এরকম ভোট হয়েছে কি বলছেন তারা, ভোটের রায় কোন দিকে যাবে, জনগণের রায় কোন দিকে যাবে, সেদিকেই আমরা একটু সরাসরি কথা বলে নেওয়ার চেষ্টা। আমরা এখানকার একজন বাসিন্দাকে পেয়ে গেছি, তিনি গতকালকে ভোটে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেছেন। তিনি ঠিক কি বলছেন, তার রায় কি আছে, আমরা একটু সরাসরি জানার চেষ্টা। ভোট কতটা শান্তিপূর্ণ হয়েছে?
ঘোর ভোট কালকে যে হয়েছে আমাদের পাটটা আছে একশো উনআশি আশি পাট। আমার বুথেই খুব গণ্ডগোল হয়েছে, সেই দিকটা তাকিয়ে সেই গণ্ডগোলকে মোকাবেলা করেছে আমাদের মহিলা যারা ছিল, তারা আমাদের পাড়ারই মহিলা, এবং তারা চেষ্টা করেছে গণ্ডগোলকে প্রতিরোধ করা তোলার চেষ্টা করেছে।
কারা গন্ডগোল করেছে?
তৃণমূল থেকে গণ্ডগোল হয়েছে, তৃণমূলের গুন্ডবাহিনী গণ্ডগোল করেছে। তৃণমূল থেকে কিছু আছে এখানে ফটকে ধরনের মুস্তান টুস্তান আছে, তারাই গণ্ডগোল করেছে। আমাদের মহিলাদের প্রতি কুভাষায় মুখের ভাষা খারাপ করে গালাগালি দিয়েছে। তো আমি আশা করি এইগুলো আমাদের এখানে কখনই হয় না। এখন বর্তমানে এই সিচুয়েশন তৃণমূল শুরু করেছে, সেগুলো হওয়া উচিত না আমি মনে করি। তাদের পক্ষে আমি বলি, এইগুলো করলে ভবিষ্যতে ভালো হবে না। ভবিষ্যতে দেখা যাবে আরও কারো যদি কেউ আসে, দেখা যাচ্ছে এখন তৃণমূল ক্ষমতায় আছে, যদি বিজেপি আসে ক্ষমতায়, তখন দেখা যাবে এদের দেখা দেখি তারা একটা গণ্ডগোল করার চেষ্টা করবে। আমি চিন্তা করব পাড়ায় যেন সুশান্তভাবে থাকে, তাদের উদ্দেশ্যে বলবো আমাদের পাড়া শান্ত আছে, শান্ত থাকুক, এই পাড়াটাকে যেন অশান্ত না করে। বড়ই আমি একশো আশি ভোটের বুথ সভাপতি।
পুরের ভোট দিয়েছেন,
আমরা ভোট দিয়েছি, ভালোভাবেই দিয়েছি, কিন্তু এক গণ্ডগোল করেছে, তাতে আমরা ভয় পাইনি। আর সেই গণ্ডগোলের মধ্যে আমাদের ভোট খুব ভালো হয়েছে, আর পাড়ার লোকও খুব ভালোভাবে ভোট দিয়েছে।
কারা গন্ডগোল করছে?
টিএমসির লোকরা ওরা বসতে দেবে না, ওরা ক্যাম্প তুলে দেবে, ওদের সমস্যা হচ্ছে, ওরা আমাদের কিছুতে ওখানে বসতে দেবে না।
কেন গন্ডগোল কেন করছে?
আমরা চারজন মহিলা বলে বসেছিলাম, তার উপরে ওরা খুবই বাজেভাবেই মানে বাজেভাবেই অ্যাটাক করেছিল, যেটা আর কি আমাদের সাথে পেরে ওঠেনি লাস্ট ফিনিশিং। আর ভোটাররা খুব ভালোভাবে ভোট দিতে যেতে পেরেছে, আর ভালোভাবেই ভোট হয়েছে।
আপনার নাম?
আমার নাম পারুল পাল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
দেখুন, আমি বলবো যে আমডাঙ্গার বুকে গতকালকের যে নির্বাচন ইতিহাস হয়েছে, কারণ আমডাঙ্গায় তিরাশি শতাংশ তিরাশি শতাংশ প্লাস ভোট পোল হয়েছে, যেটা আমডাঙ্গার ইতিহাসে স্বাধীনতার পর আজ গণতান্ত্রিকভাবে যে নির্বাচনগুলো আমাদের হচ্ছে, লোকসভা নির্বাচন বা দেশের সাধারণ নির্বাচন, সেই নির্বাচনে আমডাঙ্গায় চুরাশি শতাংশ ভোট এই প্রথমবার পড়লো। আমি আপনাকে আরও একটু খুব বলি যে যদি ছোটো আকারে বলেন, দত্তপুকুরে প্রায় পঁচাশি শতাংশ ভোটার কাছাকাছি হয়। উদ্দেশ্যই ছিল এই যে বৃষ্টির আগে যে নির্বাচন চলছিল তাতে পাঁচ পাঁচশো ভোটার অলরেডি ভোট দিয়ে দিয়েছে, তাদের সকলটাই সব ভোটটাই ম্যাক্সিমাম ভোটটাই তৃণমূলের এগেনস্টে গেছে। তাই তারা একবার চেষ্টা করেছিল যে একবার নয় বিভিন্ন বারবার চেষ্টা করেছিল যাতে এখান থেকে ভোটাররা ভোটটা না দিতে যেতে পারে কাশিমপুর স্কুলে। কারণ নাম অমিত দাস, আমি আমডাঙ্গা মণ্ডল তিনের সভাপতি।
মোটামুটি বুথে ভালোই শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এই খেজুরতলায় একটু অশান্তি হয়েছে। আমরা শিওর আছি, হান্ড্রেড পার্সেন্ট শিওর আছি অর্জুন সিং জিততে ধারে কাছে ঘেঁষতে পারবে না। না না করে দেড় থেকে দু লাখ ভোটে লিড দেবেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সোমনাথ পাল, আমি এক হ্যাঁ একশো আশি নম্বর পার্টি।
স্থানীয় বাসিন্দা।
দেখুন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন, এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করবেন, আপনি ভাববেন গাড়ি ভাঙবে না, আপনি ভাববেন আপনার উপরে ইট পাথর চলবে না, তা আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা। আমাদের সব কিছু কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্যে নিজেকে তৈরি করতে হবে।